প্রতিটা কালার কিন্তু এই মুহূর্তে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। প্রতিটা কালার আপুরা এক্সট্রিম লেভেলের সুন্দর। একটা শাড়ি খুলে কিন্তু ডিটেলস দেখিয়ে দিচ্ছি, তারপর প্রাইসটা বলে দিব। রিজনেবল প্রাইজের মধ্যে গর্জিয়াস পাটি শাড়িটা পেয়ে যাচ্ছ। ফেব্রিক থাকতেছে কাশ্মীরি সিল্কের মধ্যে। ফেব্রিকটা এত সফট আর এত কমফোর্টেবল, শাড়ির বডিটা দেখলে শোনা মানে জাস্ট ফিদা হয়ে যাবে। শাড়ির বডিটা শুধু দেখো, ওয়াও, শাড়ির বডি এটা এত মাল্টি কালারের কালারফুল, মানে কালার কম্বিনেশন মিলিয়ে শাড়িটার শুধু বডিটা দেখো, মানে এর কালারফুল কম্বিনেশন ডিজাইনটা কিন্তু এক কথায় অসাধারণ। এই শাড়িটার মানে এইরকম ডিজাইন কিন্তু অনেক আপুদের অনেক পছন্দ। তারপর শাড়িটা দেখো, পায়ের মধ্যে থাকতেছে এইরকম করে কারচুপির কাজগুলো, কিন্তু হার্ড লক করা, এগুলো কোনোভাবেই উঠবে না, ওয়াশেবল। দেখো এগুলো হার্ড লক করা, খুব সুন্দর করে শাড়ির প্রতিটা পায়ের মধ্যে থাকতেছে এইরকম করে কাজ করা, ঠিক আছে আপুরা। আর শাড়িটা ব্লাউজের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, শাড়ির বডিটা যত দেখি তত ভালো লাগে, একদম ইউনিক একটা শাড়ির বডি পেয়ে যাচ্ছে আপুরা। এই শাড়িটার সবগুলা, ওয়াও, ব্লাউজ পিসটা দেখো, এত প্রিমিয়াম কোয়ালিটি সিল্কের একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ এই শাড়ির সাথে। প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসের এখানে থাকতেছে একটা সুন্দর একটা কাজ করা, যার জন্য হচ্ছে আমরা শাড়ির সাথে মানে এটা হচ্ছে স্লিভ আপ আমাদের বডির মধ্যে দিয়ে খুব সুন্দর করে একটা ব্লাউজ পিস মেক করতে পারবো। শাড়ির কালার অসাধারণ, আর সবগুলা ডিজাইন সবগুলা কালার এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার লাগবে স্ক্রিনশটটা নিয়ে নাম মোবাইল নাম্বার অর্ডারটা কনফার্ম করে ফেলবো। প্রাইস দিয়েছি মাত্র তিন হাজার ছয়শো টাকা।